এই যে দেখছেন হাতি দিয়ে চাঁদা আদায়ের যে একটা বিষয় সেটি কিন্তু এখানে চলমান এবং প্রত্যেকটি গাড়ি থেকে এভাবে মোটামুটি ভয় দেখিয়ে কিন্তু হাতি থেকে দিয়ে চাঁদাবাজি করা হচ্ছে। মানুষ কিন্তু খুবই ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছেন রাস্তার ভিতরে একদম মূল রাস্তার মধ্যে গাড়ি আটকে রেখে এখানে হাতির যে মাহুত আছে সেই মাহুত কিন্তু এখানে এই টাকাগুলো আদায় করছে। এই এই যে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু ভয় পাচ্ছে, এই যে বাচ্চারা কিন্তু ভয় পাচ্ছে, শিশুরা ভয় পাচ্ছে। এইদিকে এই যে এইদিকে এই এই হাতিওয়ালা, এই দাঁড়াও, নিচে নামো। কেন টাকা দিতে হবে কেন? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? গাজীপুর। এইখানে হাতি নিয়ে কই আইছো? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে হাতি দিয়ে একটা মোটামুটি পরিমাণে একটা ভয় দেখানো হচ্ছে এবং এই সালামের নামে এই মেইন রোডে রিক্সাওয়ালা সহ সবার কাছ থেকে এখানে টাকা আদায় করা হয়, যেটা চিরাচরিতভাবে চলছে এবং প্রচুর বড় এবং বিশাল দেহী প্রাণী হওয়ায় মানুষজন খুবই আগ্রহ নিয়ে এসে ক্যামেরা টের পেয়ে কিন্তু সটকে যাওয়ার চেষ্টা করছে এবং খুব দ্রুত দেখতে পাচ্ছেন হাতির যে মাহুত সে কিন্তু হাতিটিকে নিয়ে যাচ্ছে এবং মোটামুটি এখানে আর আপাতত মানে চাঁদা আদায় করছে না। এখন আমরা এগুলো চাই না, এই ধরনের কর্মকাণ্ড যেন নবীনগরে না ঘটে। এবং এই হাতি কোথায় ছিল, কিভাবে আসছে, এটা কিন্তু এই রাস্তার ভিতরে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে, প্রবল একটা সম্ভাবনা আছে দুর্ঘটনা ঘটার, যার কারণে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং ক্যামেরা দেখার কারণে হাতির যে মাহুত সে কিন্তু হাতিটিকে খুব দ্রুততার সাথে নবীনগরের এই যে লোকেশন, সেই লোকেশনটা কিন্তু সে ত্যাগ করার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছেন।
থানা বুঝেন না,
ভালো
মানে মহিলার সাথে কথা হয়েছে, মহিলা নদী আবার ফেস লাগাই না, তো আবার কোন ফেস লাগে আল্লাহ ভালো লাগে না। পরে দিব সামান
হ্যাঁ, ওই না তাকে কথা তো হইন না, এরপরে দুইটা
যাইতাছি মহিলা সামনে
ভাই তুই ওই বারো বারো এবারে রাত বারোটা এবারে রাত বললো কথা বেন ভাই তুই
ফোন হইলা তো আইন না তো
রাত বউ বাড়িতে আছে, বাড়াতে বাইতে।
আস্তে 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 না, পাগলা হাতি। এই যে দেখছেন।